ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শেখ, আমি কাতার থেকে বলছি। আহ, আমি দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দিক, আপনার পরিবার এবং আপনার উপরে আল্লাহ রহম করুক, আল্লাহ বরকত দিক, আল্লাহ শান্তি দিক।
আমিন রাব্বাল আলামিন। আপনাদেরকে আল্লাহ কবুল করুন। আমিন, জাযাকুমুল্লাহ,
আহ, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার প্রশ্ন হচ্ছে শেখ, আহ, আমি কাতারের একটা মসজিদে আহ আট রাকাত প্লাস দুই প্লাস এক, মোট এগারো রাকাত নামাজ পড়া হয়।
আল্লাহ ভালো করুন। হুম
সেক্ষেত্রে আট রাকাত আ- আট রাকাত নামাজ পড়ার পরে কিছু লোক বের হয়ে পিছনে গিয়ে গল্প গুজব করে, আবার ওখান থেকে আবার কিছু লোক থাকে, দুই আবার দুই রাকাত পড়ে ওই এক রাকাত বাকি থাকতে কিছু লোক বের হয়ে যায়, গিয়ে ওই পিছনে কথাবার্তা বলে, গল্প গুজব করে।
হুম হুম
ওটা প- যারা নামাজ পড়ে ওদের অনেক সময় বিঘ্ন ঘটে, নামাজের অনেক মানে সমস্যা হয়, কথাবার্তা আ- আসে, আওয়াজ আসে।
জি,
আবার ওই নামাজ শেষ হওয়ার পরে সাথে সাথে হুড়হুড়ি করে ওই প্রথম ই- ইমাম যেখানে নামাজ পড়ছে দাঁড়িয়ে, সেখানে আবার দ্বিতীয় ইমাম নামাজ দাঁড়িয়ে নামাজ পড়ে এবং ওই বিশ রাকাত পূর্ণ করে। এইটা কতটুক মানে সঠিক?
মোটেই সঠিক নাই, মোটেই সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মাআল ইমামে হাত্তা ইয়ানসারিফ, যেই ব্যক্তি ইমামের সাথে তারাবি পড়বে, কিয়াম করবে, আর ইমাম শেষ করা পর্যন্ত সে থাকবে সাথে, ইমাম ফিরবে যখন, মানে ইমামের সমাপ্তি হবে তখন তার সমাপ্তি হবে। তো যারা আট পড়ার পরে পিছন দিকে গিয়ে গল্প করে, এরা অজ্ঞ আসলে দিন সম্পর্কে, অথবা গোঁড়া তাদের তরিকা, ও বিশ পড়বে সেই জন্য এখানে আর পড়বে না। তার জন্য উচিত ছিল বিশে কেন সীমিত করবে? তাবেঈনদের যে ইমাম মালিকের যুগে মদিনায় একচল্লিশ পড়তো, সংখ্যা বাড়িয়েছে, সালামদের যুগে অনেকে সংখ্যা বাড়িয়েছে, কিন্তু সেটা সুন্নত নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। একচল্লিশ পড়তো, তুমি বেশি পড়ো আর একটু। সুতরাং পরে যেটা পড়বে সেটাই পড়ো। আর এখানেও যে আটের পরে দুই দশ হলো, তারপরে এক হলো, সেইটাও পড়ুক, আর তার সাথে আর এক রাকাত মিলিয়ে নিয়ে বারো করে নিক, আর তারপরে আবার দশ পড়ুক, বাইশ পড়ুক, চব্বিশ, পঁচিশ পড়ুক, অসুবিধা কি? বাকি নফল একশো পড়ুক, দুইশো পড়ুক। কেউ যদি একশো দুশো পড়ে নফল, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। কেউ যদি সওয়াল মাসের ছয়টি রোজা না রেখে সওয়াল মাসের বিশটি পঁচিশটি রোজা রাখে, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। নফল রোজা নফল রাখতে পারে, একদিন পর একদিন রাখতে পারে, কোনো অসুবিধা নেই। গোটা বছরে ছয় মাস রোজা রাখতে পারে। আর যদি মনে করেন আমার সওয়াল মাসের গোটাটাই আমি নফল ফ্রি আছি, এই সময় ডিউটি নেই, কাজ নেই, কাম নেই, ঠান্ডার সময় আমি রোজা রাখবো, কোনো অসুবিধা নেই। তো ঠিক ওই রকমই হচ্ছে এই কিয়ামুল লাইল রমজান মাসের সালাত। কিন্তু যদি সুন্নত বলতে হয় যে সুন্নত কত রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন অবশ্যই সত্য কথা বলতে হবে, দলিল ভিত্তিক কথা বলতে হবে। তা হচ্ছে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি ইহদা আশার আলা ইহদা আশারা রাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অন্য মাস হোক এগারো বেশি পড়তেন না, সেটাই তারাবি, সেটাই তাহাজ্জুদ, সেটাই তারাবি, সেটাই তাহাজ্জুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করে পড়তেন। আজকালকার লোকেরা হিম্মত হারিয়ে ফেলেছে, পরবর্তীকালের লোকেরা, যার ফলে তাদের নামাজ শর্ট হয়ে গেছে। যখন শর্ট হয়ে যায় তখন সংখ্যা তারা বাড়িয়ে দিয়েছে। এটা তাদের আমল, তাদের ইজতিহাদ।
কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে সংখ্যার দিক থেকে এগারো, আর কোয়ালিটির দিক থেকে পাঁচ ছয় ঘন্টা, কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা। জি, আল্লাহ তৌফিক দান করুন। সুতরাং তারা ভুল করছে, তাদের অজ্ঞতার কারণে হোক আর সে গোঁড়ামির কারণে হোক, বাপদাদা, অধিকাংশ লোক বাপদাদা থেকে পাওয়া ধর্ম পালন করে। আরব দেশগুলিতে অনেককে দেখা যায়, অনেকে দেখা যায় বসে আছে আছে আছে, এদিকে তেলাওয়াত শেষ হয়ে গেল, যখন রুকুতে যাচ্ছে দৌড় দিয়ে রুকু ধরে নিল। এরা অজ্ঞ আসলে, দিন বুঝে না, দিন বুঝে না, না তো এত হতভাগা হয়, এমনি তো বসে আছে, চেয়ারে বসে আছে, না এমনি বসে আছে অলস। আর তারপরে যখন সূরা ফাতিহা শেষ হয়ে রুকুতে যাচ্ছে, তখন দৌড় দিকে রুকুতে লাগছে। এ কোন অজ্ঞতা হলে আর অনীহা হলে ইবাদত বন্দেগী। তো অধিকাংশ লোক তো আসলে মুসলিম সমাজের দিন সম্পর্কে অজ্ঞ আসলে। আল্লাহ অজ্ঞতা দূর করুন। জি।